আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আপনাদের মাঝে একটা চোরের ভিডিও শেয়ার করব। যে দেশে এখনো চোর আছে, চোরের থেকে কি মুক্তি পাবো না আমরা? চোর যে দেশে এত বাড়ছে এই সরকার পতন হওয়ার পর, এটা বলার মতো না। আমার এখানে 100 কলার গাছ আছে, কাঁচকলা। দেখেন কাঁচকলাটা কেটে নিচ্ছে এক চোর আমাদের এলাকাতেই। এই চোরের নামটা শেয়ার করব, ভিডিও জুড়ে থাকবেন। আগে চোরের কিছু বর্ণনা দিই। এই চোর এমনই একটা চোর যে আপনার আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তখনও ও চুরি করছে, এখনো চুরি করে। মানে চুরি করা ওর আর বন্ধ নাই। কারণ আওয়ামী লীগের সময় এমনও আছে যে আপনার আমাদের স্থানীয় যে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আছে, সেই আপনার চেয়ারম্যানের কাছে যায় বলে যে আমার এলাকায় গরিব দুঃখী মানুষের যে আপনার চাউল ডাউল যে দেয় না সরকারি ভাবে যেটা দেয়, ওটা নিয়ে এসেও কিন্তু ওই মানুষকে দেখায় যে আমি অমুক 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 দিব, দেখে কিন্তু আইসে নিয়েও নিজেই খেয়ে ফেলে। এখন আমার এই কলাটা, এর আগেও এক ক্ষেত কলা আপনার হারাইছিল, আমি অনেক খোঁজাখুঁজি করছি, তদন্ত করে কিন্তু পাই নাই। কিন্তু এই গত 2 দিন আগে এই কলাটা কেটে নিয়েছে, যাই হোক আমি তদন্ত করে পাইছি। তাহলে এটার বিরুদ্ধে আমি কি ব্যবস্থা নেব? আমার কথা, এই কলাটা যদি একটা ভ্যান আলা বা একটা দারিদ্র গরিব মানুষ যদি কেটে নিত, আমার কোনো অবজেকশন ছিল না। কারণ হলো কি, আমি কিন্তু এই কলা আমি কখনো কেটে নিয়ে যাই বাজারে বিক্রি করি না। এই কলা আমি কেটে নিয়ে যাই আমার দোকানের উপর রাখি, ছড়ি মড়ি এড়াইয়া। আমার বাসায় ভাড়াটিয়া আছে, তারপরে আমার অনেক কটা দোকান আছে, হয়তো আমাকে যারা চেনেন হয়তো জানবেন এটা। তো আমার যে দোকানদার যে ভাড়াটিয়াগুলো আছে, আমি কিন্তু ওদের মাঝেও এই কাইটে সব ছড়ি ছড়ি কাইটে আমি সবাইকে দিয়ে খাই। কেন হলে বাজারে নিলে হয়তো 200-400 টাকা হয়তো বেচা যাবে, কিন্তু 200-400 টাকার আমি ইচ্ছা কখনো করি না। কারণ হলো কি, আমি কলাগুলো নিয়ে ওদের যখন দিই, এটা আমার মনের কাছে অনেক তৃপ্তি লাগে, অনেক ভালো লাগে। তো আমি এই চোরটারে ধরছি, এখন চোরের কি ব্যবস্থা নেব আপনারা অবশ্যই আমাকে বলবেন, কারণ আমরা তো চোরের দেশ চাই না। সোনার বাংলাদেশ, আমরা সবাই কর্ম করে খাবো। আর এমনি যদি চাইতো তাও পারতো, কিন্তু আসলে ও চুরি করে এবার ধরা পড়ে গেছে। আমি এই চোরের কি ব্যবস্থা নেব আপনারা অবশ্যই জানাবেন। আর চোরের নামও আমি প্রকাশ করব, আপনারা কমেন্টে আসেন, কমেন্ট বক্সে আমি দিয়ে দেবো। আমি চোরের একটা ব্যবস্থা চাই, কারণ আমরা বাংলাদেশের মানুষ, আমরা সবাই সুন্দরভাবে আমরা বসবাস করতে চাই, কিন্তু চোরেদের সাথে কোনো সমঝোতা নাই। কারণ চোরের রায় চুরি করবে, কাল ডাকাতি করবে, আজকে আমার গরু হারাই যাবে, কালকে আপনার গাড়ি হারাই যাবে। এদের বিষয়ে একটা কঠোর ব্যবস্থা নেওয়া দরকার। তো সবাই কি কি মতামত আমাকে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।